এটা কোনো কথা? এমন কাজ মানুষ কিভাবে করে? এই মিতু, মিতু এদিকে এসো।
কি হলো মা, কি হয়েছে?
আরে বলো না, বিয়ের দিন তারিখ তো ঠিক হয়ে গেছে।
এ তো খুবই ভালো খবর।
ভালো খবর তো তুমি বলছো, কিন্তু বিয়ে তো এই শুক্রবারে।
এই শুক্রবার? কি বলেন মা?
হুম।
এই শুক্রবার হলে কিভাবে হবে মা? হাতে তো আর মাত্র কয়টা দিন, কত কিছু করা লাগবে, বোঝেন নাই ব্যাপারটা? মানে বাড়িটাতে নতুন রং করা দরকার ছিল, ভেবেছিলাম নতুন পর্দাও লাগাবো, তাছাড়া সাজানো গোছানো শপিং।
মিতু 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 মিতু, তুমি তো দেখছি আমার থেকে বেশি খেয়ে হারিয়ে ফেলেছো। আস্তে,
ফেলবো না মা, কিভাবে যে কি হবে কিছুই বুঝতে পারছি না। বাবা, বাবাও কি রাজি হয়ে গেছে এই শুক্রবারের ব্যাপারে? না হলে বাবাকে ফোন দিয়ে বলেন।
তোমার বাবাই আমাকে কল করে জানালো।
উফ, কত কাজ বাকি মা, বোঝেন নাই ব্যাপারটা, বোঝেন নাই।
সব কিছু করতে হবে মিতু, সব কিছু করতে হবে এই সময়ের মধ্যেই। এক ইঞ্চিও ছাড় দেয়া যাবে না। কেউ যেন বলতে না পারে যে কোনো প্রকারের কোনো খামতি আছে। হাজার হলেও এই বাড়ির ছোট ছেলের বিয়ে, সারা দেশ যেন বলে এই।
সারা দেশ যেন জানে আরেকটা সর্বনাশ হতে যাচ্ছে এ বাড়িতে, আরেকটা ছেলে বেঁচে থেকেও লাশ হতে যাচ্ছে। লাশ, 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 এবারে প্রিয় লাশ। লাশের জন্য বাতি জ্বলবে চিলিক পিলিক, পোলাও কোরমা ফিরনি হবে, লাশ আসবে, লাশ।
আরমান, তুমি তোমার ঘরে যাও, যাও।
তুমি বেরিয়ে এসেছো কেন? হ্যাঁ, যাও
And now you're someone new, they can't keep their eyes off you.
যাও, ভেতরে যাও, না হলে কিন্তু ওই ইঞ্জেকশনটা আবার দেব।
না না, ইঞ্জেকশন দিও না, ইঞ্জেকশন দিও না। আমি আমি যাচ্ছি তো, আমি ভেতরে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। ইঞ্জেকশন না, ইঞ্জেকশন না, ইঞ্জেকশন না, না, ইঞ্জেকশন না।
কোন পাপে যে আমার ছেলেটার এই অবস্থা হলো, আল্লাহ জানে, আল্লাহ জানে।